Hey guys, assalamu alaikum. Myself Rakib Hossain and welcome to my another vlog. আমরা উড়তে উড়তে আকাশে চলে এসেছি। আজকে মানে মাথা ঘুরাই যাবো রে। গাইস, চলে আসলাম চায়নার গ্রেট ওয়ালে। এত দামি দামি।
আপনি কি জানেন Rakib Hossain vlog প্রতি মাসে লাখ নয় কোটি টাকার উপর ইনকাম করে, তাও কোনো প্রকার স্পন্সরশিপ ছাড়া? শুধুমাত্র ভিডিও বানিয়ে প্রতি মাসে কোটি টাকার উপরে ইনকাম করছেন Rakib Hossain. কি শুনে অবাক হচ্ছেন যে বাংলাদেশের মতো একটা দেশে যেখানে অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটররা গুটি কয়েকজন বাদে লাখ টাকা ইনকাম করতে হিমশিম খায়, সেখানে Rakib Hossain বাংলাদেশে বসে কোটি টাকা ইনকাম করছে। আমি আপনাদেরকে একদম প্রুফ সহকারে ব্যাপারটা বুঝিয়ে দিচ্ছি। তার আগে আমি তার চ্যানেলের ব্যাপারে ইন্টারেস্টিং কিছু বিষয় আপনাদের সামনে তুলে ধরি। বাংলাদেশের মতো একটা দেশে বসে প্রতি দুই দিন বা তিন দিন পর পর ভিডিও আপলোড করা হবে এবং সেই ভিডিওগুলোতে মিলিয়ন মিলিয়ন ভিউ হবে, এটা তিন চার বছর আগে কেউ কল্পনাও করতে পারেনি। বলা, বলা যায় এক হিসেবে এটা একটা অসম্ভব ব্যাপার। তবে এই অসম্ভব ব্যাপারটাকে সম্ভব করেছেন Rakib Hossain vlog. কেননা তার চ্যানেলে ভালো মতো যদি আমরা পর্যবেক্ষণ করি তাহলে দেখতে পাই যে প্রত্যেকটা ভিডিওতে এভারেজে তিন থেকে চার মিলিয়ন করে ভিউ। এক কথায় দুর্দান্ত, এবং তিনি এই অসম্ভবটাকে সম্ভব করে ফেলেছেন। যেহেতু তিনি এই অসাধ্য জিনিসটা সাধন করে ফেলেছেন, তাই এই কারণেই তিনি প্রতি মাসে লাখ নয় কোটি টাকার উপরে ইনকাম করেন এবং এর একটা প্রমাণ আপনাদের সামনে আমি তুলে ধরি। যেমন এই ভিডিওটা যখন বানাচ্ছি তার ঠিক ত্রিশ দিন পর্যন্ত, ত্রিশ দিন আগে Rakib Hossain এর ইউটিউব চ্যানেলে মোট ভিউ এসেছে চারশো সাতানব্বই মিলিয়ন। জি ঠিক ঠিক শুনেছেন, Rakib Hossain এর জাস্ট ছোট্ট একটা টিম, এই ছোট্ট একটা টিম মিলিয়ে এই চ্যানেলটা রান করে, অথচ এই চ্যানেলে চারশো সাতানব্বই মিলিয়ন ভিউ এসেছে শুধুমাত্র লাস্ট ত্রিশ দিনে। তো এখন আমরা একটা হিসাব করে যে পার ভিডিওতে Rakib Hossain ভ্লগের চ্যানেলে কি পরিমাণ ইনকাম আসে, যদিও এটা ধারণা করা খুবই কঠিন, তারপর আমরা একটা এস্টিমেটেড রেভিনিউ ধরে নিলাম যে zero point four five cent, যদিও এটা অনেক কম, আরো বেশি হওয়ার কথা ছিল, কিন্তু আমরা একটা সেফ সংখ্যা পাওয়ার জন্য এই, এই, এই সংখ্যাটা ধরলাম যেন কেউ দাবি করতে না পারে যে Rakib Hossain vlog এর থেকেও কম ইনকাম করেন। তো যেহেতু আর আরেকটা ব্যাপার, তার প্রত্যেকটা ভিডিওতে আমি দেখলাম যে বিশ পঁচিশ মিনিট করে লম্বা, অনেক বড় বড় ভিডিও, তো আরো বেশি সেন্ট আসার কথা, বাস নিরাপত্তার স্বার্থে বা একদম কম অ্যামাউন্টটা ধরলাম যেন হয়তো সেই নিচে দাবি করতে না পারে যে না আমি এত টাকা ইনকাম করি না, এই হিসেবে আমরা এই সংখ্যাটা ধরলাম যে প্রতি প্রতি হাজারে Rakib Hossain income করেন zero point four five cent. তো এখন এটাকে যদি আমরা লাখে রূপান্তর করি তাহলে দেখা যাবে যে লাখে আসে হচ্ছে পঁয়তাল্লিশ ডলার, আর এই পঁয়তাল্লিশ ডলার হচ্ছে প্রতি লাখে ইনকাম। আর এই লাখটাকে যদি আমরা মিলিয়নে হিসাব করি তাহলে প্রতি মিলিয়নে ইনকাম আসে চারশো পঞ্চাশ ডলার। এখন একদম সহজ ক্যালকুলেটর হিসাব নিয়ে বলছি যে যদি এরকম ইনকাম হয় তাহলে লাস্ট আট ত্রিশ দিনে Rakib Hossain ব্লগের চ্যানেলে মোট ভিউ আসছে চারশো সাতানব্বই মিলিয়ন। তো চারশো সাতানব্বই মিলিয়নের সাথে যদি গুণ দিই চারশো পঞ্চাশ, তাহলে আসে হচ্ছে দুই লক্ষ তেইশ হাজার ছয়শো পঞ্চাশ ডলার। এটা কিন্তু টাকার কথা বলছি না, ডলারের হিসাব দিচ্ছি আপনাদেরকে। আর বর্তমানে ডলার রেট আমি ধরলাম একশো বাইশ ডলার। যদি একশো বাইশ ডলার হয় তাহলে এই দুই লক্ষ তেইশ হাজার ছয়শো পঞ্চাশ গুণ একশো বাইশ যদি দেই তাহলে রেজাল্ট আসে দুই কোটি বাহাত্তর লক্ষ পঁয়তাল্লিশ হাজার তিনশো টাকা। এই হচ্ছে লাস্ট আঠাশ দিনের সর্বনিম্ন ইনকাম Rakib Hossain ব্লগের, দুই কোটি বাহাত্তর লক্ষ পঁয়তাল্লিশ হাজার তিনশো টাকা। যদিও এই অ্যামাউন্টটা একদম লোয়েস্ট অ্যামাউন্ট ধরা হয়েছে, তবে সত্যি কথা বলতে এর থেকেও বেশি ইনকাম হয়েছে রাকিব হোসেনের চ্যানেলে, যেটা আপনাদেরকে একটু আগে আমি এক্সপ্লেইন করে বোঝানোর চেষ্টা করেছি। তো আপনারা যারা ধরেই নিয়েছিলেন যে প্রতি মাসে ইউটিউবাররা লাখ লাখ টাকা কামায়, বাংলাদেশে বসে কোটি টাকা ইনকাম করা সম্ভব না, সেই মিথটাকে ভেঙে দিয়েছে Rakib Hossain. আমরা অনেকেই তাকে নিয়ে উল্টাপাল্টা কথা বললেও আমি একটা জিনিস তার একটা জিনিস আমার খুব ভালো লেগেছে যে সে নেগেটিভিটি খুব একটা পাত্তা দেয় না, এবং কি বাংলাদেশে অনেক কন্টেন্ট ক্রিয়েটরদের নিয়ে ইভেন্ট হয়, সেসব ইভেন্টে রাকিব হোসেনকে দেখাই যায় না, অথচ ওই সকল ইভেন্টে এমন এমন ক্রিয়েটরদেরকে দেখা যায় যারা কিনা মানে রাকিব হোসেনের বিশ ভাগ বা তিরিশ ভাগের এক ভাগ ভিউ গেইন করতে পারে না, অথচ এই ছেলেটাকে দেখলাম যে নিজের মতো করে কাজ করে যাচ্ছে, কোনো আট দশের মধ্যে নেই, নিজের মতো করে একটা পৃথিবী বানিয়ে রেখেছে এবং সেখানেই সে এত বেশি সাকসেসফুল যে জাস্ট হেলে দুলে দেওয়ার মতো অবস্থা। তো এই ছিল রাকিব হোসেনকে নিয়ে আমার এই ভিডিও। যদি ভিডিওটা আপনার কাছে ইনফরমেটিভ লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, এবং নেক্সট কোন কন্টেন্ট ক্রিয়েটরকে নিয়ে ভিডিও বানাবো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।